চারটি সেক্টরে সৌদিকরণ হবে আশি পার্সেন্ট করে, বাকি বিশ পার্সেন্ট আজনবী থাকবে। এছাড়াও জানতে পারবেন অনেক প্রবাসী ভাই নক গিয়েছে যে নতুন যারা আসছে তাদের নাকি একামা হচ্ছে না। এছাড়া আরও জানতে পারবেন পাঁচ বছরের ডাইরেক্ট একামা হচ্ছে, অনেকে ভিডিও দিচ্ছে, আসলে কি সত্যি কিনা সেটা জানতে চায়। সেই সাথে জানিয়ে দিব রিয়াদ পুলিশের পক্ষ থেকে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, সে বিষয়ে বিস্তারিত। রিয়াদ পুলিশের পক্ষ থেকে তাদের বরাত দিয়ে একটি নিউজ পাবলিশ হয়েছে, যেখানে বলা হয়েছে রিয়াদে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, একজন নারী একজন পুরুষ। নারী হচ্ছে সৌদি এবং পুরুষ হচ্ছে মরক্কন। তাদের কাছ থেকে নগদ ষাট হাজার সৌদি রিয়াল এবং বেশ কিছু মোবাইল হাত করা পাওয়া গেছে। তারা ডুপ্লিকেট আইনশৃঙ্খলা বাহিনীর মতো তারা মানুষকে ধোকাবাধ্য করে, তারা মানুষের কাছ থেকে ধোকা দিয়ে হাতিয়ে নেয়, শুধু শুধু আইনের লোক বলে বা উচ্চতর কর্মকর্তা বলে তারা বিভিন্ন মানুষকে হয়রানি করে, বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নিয়ে তাদেরকে নিঃস্ব করে দেয়, যার কারণে এই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। থেকে অলরেডি কার্যকর হয়ে গেছে সৌদিকরণ, যেখানে চারটি সেকশন এই মুহূর্তে এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথম ধাপে ধাপ পঁয়ষট্টি পার্সেন্ট, দ্বিতীয় ধাপ সত্তর পার্সেন্ট, তৃতীয় ধাপ আশি পার্সেন্ট। হসপিটালের যে ল্যাবগুলো আছে বা এক্সে বিভিন্ন ইয়ে মিলে চারটি পজিশন, যে চারটি পজিশনকে সৌদিকরণ করা হয়েছে। এতদিন যাবৎ এই পজিশনে ইয়েমেনি, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তান বেশিরভাগ এই ক্ষেত্রে কাজগুলো করত। এখন সেখানে সৌদি নাগরিকদের নিয়োগ দেওয়া হবে, বাকি বিশ পার্সেন্ট আজনবী রাখা হবে, যারা শুধুমাত্র তাদেরকে এটা সেটা দিয়ে সহযোগিতা করবে। এটা সত্যি দুঃখজনক, যেখানে অনেক সৌদিতে যত হসপিটাল আছে সকল হসপিটালে এই নিয়মটি কার্যকর হয়ে গেছে, যার ফলে আমাদের অনেক বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি ভাইরা চাকরি হারাবে। আপনি কি জানেন এক থেকে পাঁচ বছরের ডাইরেক্ট একামা হচ্ছে? জি, আপনার মালিক বা কোম্পানি চাইলে আপনাকে একবারেই পাঁচ বছরের জন্য একামা করে দিতে পারবে। তবে সকল মালিক বা সকল কোম্পানি কিন্তু এটা করে নেয়। কিছু কিছু লোক বা কিছু কোম্পানি তার কর্মীদেরকে পাঁচ বছরের জন্য একটানা একামা করে দেয়, বা অনেকে আছে দুই বছরের জন্য একামা করে দেয়। এখন দুই বছরের কথা শুনলে অনেকে বলবেন যে ভাই দুই বছরের আকামা করে খুরুজ দিয়ে দেয় যায় না। একটা সিস্টেম হচ্ছে যেটা হচ্ছে আপনাকে দুই বছর একামা করে খুরুজ নেয়া লাগিয়ে আপনাকে একামাটা করে দিবে। সেই ক্ষেত্রে দুই বছর পর আপনার অটোমেটিক খুরুজটা লেগে যাবে এবং সেটা আপনি চেকও করতে পারবেন। বিভিন্ন বক্তব্যের মাধ্যমে দশ পনেরো রিয়াল নিবে, আপনাকে চেক করে দিবে, সমস্যা নাই। সেটা হচ্ছে আলাদা হিসাব। এছাড়া আপনার মালিক বা কোম্পানি চাইলে আপনার একসাথে দুই বছর একামা করে দিতে পারবে, পাঁচ বছরও একামা করে দিতে পারবে, বা চাইলে তিন বছর, চার বছর, যাই করুক সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত সে আপনার একামাটি একবারে করে দিতে পারবে, একবারে এক পেমেন্টে। সেই ক্ষেত্রে আপনার অনেকটা ঝামেলা পোয়াতে হবে না। এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমাদের যে সকল প্রবাসীরা আছেন যারা নতুন এখন ছোট মশাসার যে সিস্টেমটা একশো রিয়াল মুক্ত মামেল, যদি নাইমা যায় সেক্ষেত্রে আপনি একবারে আপনি চাইলে পাঁচ বছরের জন্য একামাটা করে নিতে পারেন, যেটা আপনার জন্য অনেক বেটার হবে। কেননা এখন আপনি এক বছরও করবেন, পরের বছর দেখা যাচ্ছে আপনার একশো রিয়াল নামাইতে পারবেন না, সেক্ষেত্রে আপনি অনেকটা সমস্যা পড়ে যান। তাই আপনি চাইলে যদি পাঁচ বছর না করেন, একটানা দুই বছর বা তিন বছরের জন্য আপনি একসাথে একামাটা করে নেবেন, একটু কষ্ট হলেও আপনার জন্য সুবিধা হবে। যারা সৌদিতে নতুন আসতেছে অনেকেই নক দিচ্ছে যে ভাই সৌদিতে নতুন আসছে একামা হচ্ছে না, মালিক বলতেছে একামা হচ্ছে না, দালাল বলতেছে একামা হচ্ছে না, সৌদি সরকারের সিস্টেমে সমস্যা। আসলে কি সিস্টেমের সমস্যা? সত্যিটা জানো। সত্যিটা হচ্ছে এই যে জাহাজতের সিস্টেমে কোনো ধরনের সমস্যা নাই, মুক্ত মামলের সিস্টেমে বা তাদের সার্ভারে কোনো ধরনের সমস্যা নাই। দৈনিক বাংলাদেশ থেকে বা বিশ্বের পঞ্চাশ ষাটটি দেশের লোক কিন্তু সৌদিতে কাজ করে, আজনবী বা প্রবাসী বলতে পারেন। প্রত্যেকেরই ইকামা হচ্ছে। একামা হয় না কাদের? অনেক মালিক আছে তারা চাচ্ছে যে ছোট মশ আছে ওই যে একশো রিয়াল সেটা নামানোর জন্য, এই বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে দেখতে পারেন, সেটা নামানোর জন্য ওয়েট করতেছে এবং আপনারা যে চাপ দেন বা তার জন্য তারা বলতেছে একামা হয় না, সিস্টেম বন্ধ। আরেকটি বিষয় হচ্ছে আপনার যে মালিক, সেই মালিকের মশাসা বা কোনো সিস্টেমে তার কোনো একটি সমস্যা দেখা দিয়েছে, যে সমস্যাটা যদি সে সমাধান করে তাহলে আপনার একামা হয়ে যাবে। কোম্পানির ক্ষেত্রেও সেম, তার কোনো একটা সেক্টরে বা তার মশাসার বা তার কোম্পানির ভিসার উপরে কোনো একটি জিনিসের ঝামেলা আছে, কোনো একটি জিনিস রেড হয়ে আছে, যেই জিনিসটা সমস্যার সমাধান করলে আপনাদের প্রত্যেকের একামা হবে। এই ছাড়া একামা অ্যাভেলেবেল হচ্ছে, কোনো একামা সিস্টেম কোনো বন্ধ নাই, যেটা আপনি শুনতেছেন সম্পূর্ণ গুজব। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।